লেকচার ম্যাটার ফৌজদারি কার্যবিধির আটানব্বই ধারা। এই ধারাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধারা। এটা একটা ব্যবহারিক ধারা এবং কোর্ট কাচারিতে মামলা মকদ্দমায় প্রচুর এই ধারাটি ব্যবহৃত হয়। বিশেষ করে জেলা প্রশাসকের অধীন নির্বাহী ম্যাজিস্ট্রেট কোর্টগুলিতে উকিল সাহেবরা ফৌজদারি কার্যবিধির আটানব্বই ধারায় প্রচুর মামলা মকদ্দমা ক্লায়েন্টদের পক্ষে করে থাকেন। বিশেষ করে চোরাই মাল এবং জাল দলিল দস্তাবেজ উদ্ধারের জন্য এই এই মামলাগুলো করা হয়। ধারা আটানব্বই, ফৌজদারি কার্যবিধি ধারা আটানব্বই। যে বাড়িতে চোরাই মাল, জাল দলিল দলিলাদি আছে বলিয়া সন্দেহ হয় হয় এমন বাড়িতে তল্লাশি। এক, যদি জেলা ম্যাজিস্ট্রেট অথবা সরকার কর্তৃক বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট সংবাদ পাইয়া এবং তাহার মতে যতদূর প্রয়োজনীয় ততদূর তদন্ত করিবার পর যদি তাহার এইরূপ বিশ্বাস করিবার কারণ থাকে যে যে কোনো স্থান চোরাই মাল জমা রাখা বা বিক্রয়ের জন্য ব্যবহৃত হয় বা জাল দলিল, নকল সিল বা জাল স্ট্যাম্প বা মুদ্রা বা স্ট্যাম্প জাল বা নকল করিবার বা জালিয়াতি করিবার যন্ত্রপাতির বা সাজ সরঞ্জাম জমা রাখা, বিক্রয় বা তৈরির লক্ষ্যে ব্যবহৃত হয় বা কোনো স্থানে জাল দলিল, নকল সিল বা নকল টিকিট বা মুদ্রা বা স্ট্যাম্প জাল বা নকল করিবার লক্ষ্যে ব্যবহৃত যন্ত্রপাতি বা সাজ সরঞ্জাম রাখা বা জমা প্রদান করা হয় বা জেলা ম্যাজিস্ট্রেট অথবা সরকার কর্তৃক বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট সংবাদ পাইয়া এবং তাহার মতে যতদূর প্রয়োজনীয় ততদূর তদন্তের পর যদি তাহার এইরূপ বিশ্বাস করিবার কারণ থাকে যে কোনো স্থান দণ্ডবিধি আঠারোশো ষাট সনের পাঁচচল্লিশ নম্বর আইন এর ধারা দুইশো বিরানব্বই এ উল্লেখিত কোনো অশ্লীল বস্তু জমা রাখা, বিক্রয়, তৈরি বা উৎপাদনের জন্য ব্যবহৃত হয় বা কোনো স্থানে এইরূপ কোনো অশ্লীল বস্তু রাখা বা জমা করা হয়, তাহা হলে তিনি ওয়ারেন্ট পরোয়ানা জারি করিয়া কনস্টেবল পদের উপরস্থ কোনো পুলিশ অফিসারকে নিম্নে উল্লিখিত ব্যাপারে কর্তৃত্ব প্রদান করিতে পারেন। কোলন হাইফেন ক, যেইরূপ প্রয়োজন হইতে পারে সেইরূপ সাহায্য নিয়া উক্ত স্থানে প্রবেশ করিবার এবং খ, ওয়ারেন্ট ওয়ারেন্ট বলা প্রণালীতে উক্ত স্থানে তল্লাশি করিবার এবং গ, সেখানে পাওয়া যায় এমন যে কোনো সম্পত্তি, দলিল, সিল, টিকিট বা মুদ্রা যেগুলিকে তিনি যৌক্তিকভাবে চোরাই, বেআইনিভাবে সংগৃহীত, জাল, মিথ্যা বা নকল মর্মে যথাযথ সন্দেহ হয় এবং উপরোক্ত যন্ত্রপাতি ও সাজ সরঞ্জাম বা কোনো অশ্লীল বস্তু বস্তুর দখলে নেওয়ার এবং ঘ উক্ত সম্পত্তি দলিল, সিল, টিকিট, মুদ্রা, যন্ত্রপাতি বা সাজ সরঞ্জাম বা অশ্লীল বস্তু ম্যাজিস্ট্রেট বরাবর পাঠানো বা যে যে পর্যন্ত না অপরাধীকে একজন ম্যাজিস্ট্রেটের কাছে হাজির করা হয় সে পর্যন্ত উক্ত স্থানেই তাহা পাহারা দিয়ে রাখিবার অথবা অন্য কোনোভাবে উহা কোনো নিরাপদ স্থানে রাখিবার বিহিত ব্যবস্থা করার এবং উম উক্তরূপ কোনো সম্পত্তি চোরাই বা অন্য কোনো উপায়ে বেআইনিভাবে সংগৃহীত বা উক্তরূপ দলিল, সিল, টিকিট, মুদ্রা, যন্ত্রপাতি বা সাজ সরঞ্জাম জাল, মিথ্যা বা নকল বা উক্তরূপ যন্ত্রপাতি বা সাজ সরঞ্জাম, মুদ্রা বা টিকিট নকল বা জাল করিবার জন্য ব্যবহৃত হইয়াছে বা হইবে বা এইরূপ অশ্লীল বস্তু বিক্রয়, ভাড়া দেওয়া, বন্টন, প্রকাশ্যে প্রদর্শন, প্রচার, আমদানি বা রপ্তানি করা হইয়াছে বা বা হইবে মর্মে জ্ঞাত হওয়া বা এইরূপ সন্দেহ থাকার যথাযথ কারণ আছে মর্মে জ্ঞাত হইয়া অথবা এইরূপ সম্পত্তি দলিল, সিল, টিকিট, মুদ্রা, যন্ত্রপাতি, সাজ সরঞ্জাম বা অশ্লীল বস্তু জমা রাখা, বিক্রয় বা তৈরি করিবার বা রাখিবার সাথে জড়িত আছে মর্মে প্রতীয়মান হয়, তাহা হইলে ঘটনাস্থলে উপস্থিত ব্যক্তি সকলকে আটক বা গ্রেপ্তার করিবার এবং কোনো ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে যাওয়ার। দুই। নিম্নে উল্লিখিত বস্তু সম্পর্কে অত্র ধারার বিধানসমূহ হাইফেন ক জাল মুদ্রা, খ জাল মর্মে সন্দেহযুক্ত মুদ্রা এবং গ মুদ্রা জালের যন্ত্রপাতি বা সাজ সরঞ্জাম সম্বন্ধীয় ব্যবস্থা যতদূর সম্ভব নিম্নোক্ত রূপে নিম্নোক্ত ক্ষেত্রে প্রযোজ্য হইবে হাইফেন ক ধাতু প্রতীক আইন আঠারোশো উননব্বই আঠারোশো উননব্বই সনের এক নম্বর আইন লঙ্ঘন করিয়া তৈরি বা কাস্টমস অ্যাক্ট উনিশশো উনসত্তর উনিশশো উনসত্তর সনের চার নম্বর আইনের ধারা ষোলো এর আওতায় প্রদত্ত বর্তমানে চালু কোনো বিজ্ঞপ্তি লঙ্ঘন করিয়া বাংলাদেশে আনীত ধাতুর খণ্ড। খ উক্তরূপে তৈরি মর্মে বা বাংলাদেশে আনীত মর্মে সন্দেহযুক্ত বা উপরোক্ত আইনদ্বয়ের প্রথমটি লঙ্ঘনপূর্বক বিলি করিবার নিমিত্তে ধাতুর খণ্ড তৈরির যন্ত্রপাতি বা সাজ সরঞ্জাম। গ উক্ত আইন লঙ্ঘনপূর্বক ধাতব খণ্ড প্রস্তুতের যন্ত্রপাতি বা সাজ সরঞ্জাম। Section ninety eight search of house suspected to contain stolen property Forged documents, et cetera. one. If a district magistrate or an executive magistrate is specially empowered by the government in this behalf, upon information and after such inquiry as he thinks necessary, has reason to believe that any place is used for the deposit or sale of stolen property, comma, or for the deposit or sale or, or manufacture of forged, forged documents, false seals or counterfeit stamps or coin or instruments or materials for counterfeiting coin or stamps or for forging, comma, or that any forged documents, false seals or counterfeit stamps or coin or instruments or materials used for counterfeiting coin or stamps or for forging are kept or deposited in any place. Or if a district magistrate or an executive magistrate specially empowered by the government in this behalf, upon information and after such inquiry as he thinks necessary, has reason to believe that any place is used for the deposit, sale, manufacture or production of any obscene object such as is referred to in section two hundred ninety-two of, of the Penal Code eighteen hundred sixty, or that any such obscene objects are kept or deposited in any place, he may by his warrant authorize any police officer above the rank of a constable hyphen small a to enter with such assistance as may be required such place, and small b to search the same in manner specified in the warrant, and C to take possession of any property, documents, seals, stamps or coins therein found which he uh, reasonably Suspects to be stolen, unlawfully obtained, forged, false or counterfeit, and also of any such instruments and materials or of any such obscene object as forsaid, forsaid, and D. To convey such property, documents, seals, stamps, coins, instruments or materials or such obscene object before a magistrate or to guard the same on the spot until the offender is taken before, before a magistrate or otherwise to deposit thereof in some place of safety, and E. To take into custody and carry before a magistrate every person found in such place who appears to have been privy to the deposit, sale or manufacture or keeping of any such any such property, documents, seals, stamps, coins, instruments or materials or such obscene object, knowing or having reasonable cause to suspect the said property to have been stolen or otherwise unlawfully obtained, or the of the said documents, seals, seals, stamps, coin, instruments or materials to have been forged, falsified or counterfeited, or the said instruments or materials to have been or to be intended to be used for con counterfeiting coin or stamps, for forging, or the said obscene object to have been or to be intended to be so sold, let to hire, di- distributed, publicly exhibited, circulated, imported or exported.
দিতে আসছি।
Two. The provisions of this section with respect to hyphen small a uh, counterfeit coin, small b coin suspected to be counterfeit, and C instruments or materials or counterfeiting coin shall, so far as as they can be made applicable, apply respectively to hyphen Small a, pieces of materials made in contravention contravention of the Metal Tokens Act eighteen hundred eighty-nine, one of eighteen hundred eighty-nine, or brought into Bangladesh in contravention of any notification for the time being in force under Section sixteen of the Customs Act eighteen nineteen hundred sixty-nine. Small b, pieces of metal suspected to have been so made or to have been so brought into Bangladesh or to be intended to be issued in contravention of the former of those act and and C, small c, instruments or materials for making making pieces of metal in contravention of that act. Case reference twenty-one D L R two hundred twenty-nine, M K Hossain versus Omar Gazi Chowdhury. Examination of complaint complainant in a pending proceeding is not necessary to issue search warrant. Simple examination for the uh, cognizance is enough. D L R twenty-five, twenty-five D L R two hundred six, M D Yusuf Ali versus Monir Sonar, twenty D L R sixty-eight. For seizure of stolen goods, no petition is required to be filed by the complainant in the in the case. Section ninety-eight C R P C does not provide for returning goods to person from when the same have same had earlier been seized. fifty-six D L R two hundred seventy-four, Saiduzzaman M D Mithu and and another versus Monira Mustafa and another. Even if the facts disclosed, disclosed in the complaint are true and the properties of the complainant are wrongfully retained, recovery of such goods by use issuing search warrant is not at all contemplated under section ninety-eight of the Code. Lecture সমাপ্ত।